ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ ইচ্ছা করলে দুই হাজার ছাব্বিশ সালে দিতে পারেন, আল্লাহ ইচ্ছা করলে পরের বছর দিতে পারেন, অথবা সাইজই একটা আল্লাহ দিবেন, আরো বড় দিবেন, যেটা আমাদের কল্পনার বাইরে, অথবা কিছু দুনিয়াতে দিবেন, বাকিগুলো আখেরাতে পূর্ণ করে দিবেন। আমি বাংলাদেশ সরকারের মন্ত্রী উপদেষ্টা, আমি আগের দিন পর্যন্ত জানি না, কিন্তু আমার মাওলা মাওলা জানেন। কুল্লু শাইইন মাকতুবুন ইনদাল্লাহ। আমার কোনো তদবির নাই, আমি গুমনাম শখস। ওয়াজ করি দুই হাজার চব্বিশ সালে একটা মসজিদ ইমামতি করি, জুমা পড়াই ষোলো বছর, জিরি মাদ্রাসা পড়াই, কলেজ থেকে অবসর নিয়েছে দুই হাজার উনিশ সালে। এইটা মশগলা। আগের দিন কিছু লোক এসে বললো যে আমরা আপনার নাম দিছি, ওখানে উপদেষ্টা নেবেন, আমরা নাম দিছি। আমি এগুলো বিষয়ে আমল করি নাই, কত নাম কত দিকে যায়, পলিটিক্স সিয়াসত তো চালবাজি, এই আছে এই নাই, দিছে বালা দিলে দিল, না দিলে নাই। জমি জমিয়তুল ফলাহ ছোট্ট একটা মসজিদ আছে, ওখানে খতিব নেবেন। ফেসবুকে লিখতেছে ডক্টর আ ফ ম খালেদ হোসেনকে জমিয়তুল ফলার ইমাম চাই, খতিব হিসাবে চাই, বাইতুল মোকাররমে খতিব নেবে। ফেসবুক ভর্তি, আমার আপন মানুষরা মহব্বতের মানুষ বলতেছে বাইতুল মোকাররমের খতিব ডক্টর আ ফ ম খালেদ হোসেন বাইতুল মোকাররমের খতিব চাই, আপনিও চাইছেন। আল্লাহ তাআলা এমন করে দিয়েছেন আমি বাইতুল মোকাররমের খতিব নিয়োগ করি আমার স্বাক্ষরে। বাংলাদেশের শ্রেষ্ঠ আলেম মুফতি আব্দুল মালিক সাহেব জিদত মালিকুমকে আমি খতিব করেছি। টাকার জন্য মানুষ পাগল। প্রতি বছর আগের সরকারে শত শত মানুষকে হজে নিতে সরকারি টাকা দিই। আমি গত বছর একজন লোক নিই নাই সরকারি টাকা দিই, আমি হজে নিই নাই। বাংলাদেশ সরকারের টাকা দিই, আপনারা হজ করাবো কেন? হজ আপনার উপর ফরজ হলে আপনি যাবেন। হ্যাঁ, মনিটরিং টিম ছজন, মন্ত্রণালয় থেকে আমার নেতৃত্বে ছজন, আগে বছর দশজন যাইত, গত বছর আমরা ছজন। প্রশাসনিক টিম মক্কা, মদিনা, জেদ্দায় আমাদের এক লাখ হাজি, এগুলোর মেনটেন্যান্স, ডাক্তার নেই একশো ষাট জন, মানুষ মারা যায়, সিনে অপারেশন করে করতে হয়, বাইপাস অপারেশন করতে হয়, আমার ডাক্তার লাগে, নার্স লাগে, ফিজিওথেরাপিস্ট লাগে, এগুলো আমরা নেই, ড্রাইভার নেই, মালি নেই, মিনা, গত কিছুদিন আগে আমরা যখন গত বছর হজ করছি, একটা মেয়ে হারিয়ে গেছে, মহিলা আমাদেরকে ফোন করলো, আমরা মানুষ পাঠিয়ে তারা উদ্ধার করে তাঁবুতে পৌঁছাতে একজন লোক লাগে। আমরা হযরত আল্লামা মুফতি আব্দুল মালিক সাহেবকে বলেছি গত বছর, হুজুর আমাদের সাথে আপনি হজে আসেন, আপনি সরকারের লোক, বাংলাদেশের বড় আলেম। বললো আমি তো এরাদা করি নাই, মানে আমি যাব না। যেখানে মানুষ যাওয়ার জন্য লাইন ধরে, সেখানে দরবেশ খোদা বলতেছেন আমি তো এরাদা করি নাই। এবছরও আমি লিস্টি করতেছি, আমার নামও আছে, তবে নতুন মন্ত্রী আসবেন, আমি তো যেতে পারবো না, আমি তো ঘরে চলে আসবো, কিন্তু আমার নাম দিছি সরকারিভাবে, ওখানে নাম পাঠাইছি। এবারও আমি খবর পাঠিয়েছি, হযরত যদি যেতে চান, তিনি বললেন না, যাব না। এই জন্য এরকম আল্লাহর বলি আছেন বলেই সকালবেলা সূর্য ওঠে। আর এই সমস্ত আল্লাহর বলিরা দুনিয়া থেকে চলে গেলে সূর্য ওঠা বন্ধ হয়ে যাবে। ইসা শামসু কুওয়িরাত ওয়া ইযান নুজুমুন কাদারাত। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমিন। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, এদেশে আমাদের জন্ম, এদেশে আমাদের বেড়ে ওঠা, এদেশে আমাদের কবর, আমাদের দ্বিতীয় কোনো ঠিকানা নাই, বাড়ি নাই। এদেশ আমাদের, আমরা এদেশকে ভালোবাসবো, দেশকে মহাব্বত করব, দেশের সম্পদ আমরা চুরি করব না, সম্পদ চুরি করব না, দেশের সম্পদ চুরি করে বিদেশে আমরা বাড়ি বানাবো না, দেশকে ভালোবাসবো আমরা। হুব্বুল ওয়াতান মিনাল ঈমান হাদিস নয়, তবে অত্যন্ত দামি কথা। হুব্বুল ওয়াতান, সমস্ত নবী রসুল দেশকে ভালোবাসছেন। হযরত মুসা আলাইহিস সালাম চল্লিশ দিনের জন্য।